পুরাটা অক্টোবর জুড়ে আমেরিকার অনেক শহরে প্রায় সর্বত্রই বলা যায় একটি উৎসব মুখর মাস হয়ে দাঁড়ায়। এই মাসে একটি উৎসব আছে, যে উৎসবটা মোটামুটিভাবে সবাই পালন করে। উৎসবটার নাম হ্যালোইন। আমার আজকের যে ভ্লগ, এই ভ্লগে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করব, কিছু কথা বলবো এবং কিভাবে এখানে সবাই এই উৎসব পালন করে। এর একটি ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি এখন বলবো না। আমার ভ্লগের কোনো এক সময় কারো কাছ থেকে শুনবো ইতিহাসটা কি। তবে এতটুকু বলা যায়, এই উৎসবে যে বিষয়টি প্রাধান্য পায়, প্রায় সব বাড়ির সামনে কিছু ভূত, প্রেত, মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন জীব জন্তু অশুভ হিসাবে কঙ্কাল, মানুষের কঙ্কাল কিংবা কোনো পশু পাখির মুখ কিংবা কোনো ধরনের ভৌতিক বিষয় মানুষের সাজানোর অন্যতম উপকরণ এখানে থাকে। আর সাথে তো বিভিন্ন ধরনের লাইটিং এবং সাউন্ড সিস্টেমও থাকে। তা আমি আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। আমার এই পিছনে হ্যালোইনের গল্প, যতটুকু আমি জানি হ্যালোইনটা অনেক আগে থেকেই এই পুরনো নেটিভ যে সমস্ত আমেরিকান ছিল তাদের যে প্রচলিত একটি ধারণা ছিল যে যখন কোনো নতুন মৌসুম আসতো, সেই মৌসুম ধরে যে সমস্ত চাষবাস ক্ষেত খামার হতো, সেখানে অনেক ধরনের ফল ফলালি হতো। বাট অশুভ যে চক্র কিংবা অশুভ যে ছায়া, সেটা কিন্তু বিশ্বাস করত যে কোনো অশুভ ভূত কিংবা কোনো অশুভ আত্মা, কোনো অশুভ মানুষ রূপী কিছু শয়তান কিংবা উইচ কিংবা বিচ, এই ধরনের যে সমস্ত প্রেতাত্মা আছে তারা আসে এবং এই যে ফসল তখন যেগুলি ফলে ফল, যে সমস্ত ফল গাছে গাছে আসে সেগুলি খেয়ে ফেলে। তো এর থেকে বাঁচার জন্য কি করা যায়, তখন থেকেই শুরু হয় মিষ্টি কুমড়োর প্রচলন। প্রথমে তারা প্রত্যেক বাড়ির সামনেই এই উৎসবের সব থেকে বড় যে উপকরণ কিংবা যে ফলটাই থাকে সেটি হচ্ছে মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়োটা মোটামুটিভাবে সব উৎসবে, সব জায়গায়, দোকানে, ঘরে, ঘরের সামনে, ঘরের পিছনে, স্কুলে, কলেজে, খাবারের দোকানে, সব জায়গায় মোটামুটিভাবে একটি মিষ্টি কুমড়ো আপনি দেখতেই পাবেন, যদি কিছুই না দেখতে পান।
তো এই ধরনের বিষয়গুলো এখানে থাকে। মানুষের কঙ্কাল, মানুষের ইয়ে কেন রাখে এইগুলি, তারা এইগুলি ডিসপ্লে করে কিংবা এটা দিয়ে সাজায়, সো that পরবর্তীতে তাদের যেন বাসায় কোনো অশুভ ছায়া না পড়ে, এই সমস্ত দেখে তারা যেন পালিয়ে চলে যায়। তা এটাই মোটামুটি একটা মেন স্পিরিট বলা যায়। আর তাছাড়া ভ্রাতৃত্ব বন্ধন, মানুষের ভয় কাটানো কিংবা অশুভ যে সমস্ত আত্মা আছে সেখান থেকে মানুষের সতর্কতা, এইগুলি এই উৎসবের প্রধান উৎসব। অ্যান্ড খাওয়া দাওয়া তো অবশ্যই থাকে। আর এখন যেটা সংযুক্ত থাকে সেটি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে তাদের বাবা মারা বিভিন্ন ধরনের সাজ সেজে, কেউ উইচ সাজে, কেউ পরী সাজে, কেউ ভূত সাজে, কেউ কঙ্কাল সাজে। এখানে অনেক উপকরণ এখন পাওয়া যায় আসলে। এখানে প্রত্যেকটা স্টেটের বিভিন্ন শহরে অন্তত পক্ষে হলোইনের একটাই মাস ধরেই মানুষ এই সমস্ত সাজ পোশাক, বিভিন্ন ধরনের সাজানোর উপকরণ কেনে এবং সেগুলো তারা বাসায় লাগায়। কেউ কেউ একেবারেই ভুতুড়ে একটা পরিবেশ সৃষ্টি করে, কেউ কেউ খুব উৎসবমুখর একটা পরিবেশ সৃষ্টি করে। এবং হলোইনের দিন এবং হলোইনের আগে থেকেই আসলে শুরু হয়ে যায়। হলোইনের আগে থেকে যেটা করে সেগুলো বিভিন্ন school, college, even in university তারা বিভিন্ন হলোইনের উপরে অনুষ্ঠান করে, নাটক করে, থিয়েটার করে, ছবি দেখানো প্রদর্শনী করে, এই ধরনের অনেক কিছু হতে থাকে। একদম যেদিন হলোইন হয় সেই হলোইনের দিন মোটামুটিভাবে 4টে থেকে সবাই সব বাড়িগুলাতে যে ব্যাপারটা ঘটে সেটি হচ্ছে, যেহেতু সবার বাড়ি সামনে সাজানো থাকে, তা এখানে অনেক চকলেট কিনে রাখা হয়। অনেক চকলেট কিনে এইগুলো নিয়ে সামনে 4টা থেকে 5টার মধ্যে সবাই এখানে বসে যায়। তবে এখানে বাফেলোতে যে ওয়েদারটা থাকে, আমি গতবার দেখেছিলাম, তখন ওয়েদারটা অনেক সুন্দর ছিল। বাট প্রায় সময় দেখা যায় যে এই সময়টা বাফেলোতে ঝড় বৃষ্টি হয়। তবুও কেউ থেমে থাকে না, যার যার বাচ্চাদেরকে নিয়ে যার যার ড্রেস পরে তারা বিভিন্ন বাড়ি বাড়ি যেতে থাকে এবং সব বাড়ি থেকে যারা আসলে এই চকলেট বিতরণ করে না কিংবা যারা এটা হয়তো নেয়, তারা বাসার লাইটগুলো অফ করে রাখে। আর যে সমস্ত বাড়িতে লাইট জ্বালানো থাকে সবাই আসে এবং এখানে চকলেট দিলে তাদের একটা স্পেশাল বাস্কেট আছে এবং এই বাস্কেট করে মোটামুটিভাবে রাত 8টা 9টা পর্যন্ত এই সবার বাড়ি যেতে থাকে। এক একটা মহল্লায় দেখা যায় মিছিলের মতন বাচ্চা কাচ্চা আসছে, ফ্যামিলি আসছে এবং তারা এই চকলেটগুলা সেখান থেকে কালেক্ট করছে।
ওরা চকলেট দিবে না, বুঝছো? এই যে, হ্যাঁ, ওই যে লাইট অফ করে রাখছে।
তো এটা এত একটা আনন্দের, একটা ভ্রাতৃত্বের, একটা আপনজন কিংবা একটা Bonding তৈরি করে সবার মধ্যে, যেটা আসলে অনেক অনেক সুন্দর।
Happy Halloween.
আর এই থিমটা নিয়েই সবাই সবার বাড়ি যায়। এখানে ধনী কিংবা দরিদ্রকে এগুলো একদমই বিচার্য না, কারণ সবাই আসে, সবাই এসে চকলেটটা নেয়, দুটো হোক চারটে হোক, যে যেমনভাবে পারে বাচ্চাদেরকে এই চকলেটগুলো দেয়। তারা তাদের বাস্কেটে করে এই চকলেটগুলো কালেক্ট করে। এবং সব শেষে যেটি হয় সেটি হচ্ছে তারা পরের দিন এই চকলেটগুলা যার যার কালেকশন সেগুলো তারা সবার মধ্যে বসে ঢালে। যে যত চকলেট পায় মনে করে তার আগামী দিনটাই ততটাই সুন্দর যাবে। তো হ্যালোইনের এই যে থিমটি, এটি এত সুন্দর আর এত ভালো স্পিরিটের মধ্যে, আপনারা কিন্তু একদমই ভুল করবেন না যে এখানে ভূত প্রেত কিংবা এখানে উইচ কিংবা বিচ যেই থাকুক না কেন, এরা কিন্তু আসলে প্রোটেকশন হিসাবে কাজ করে with the theme that by seeing that no witch or bitch or খারাপ আত্মা কিংবা যে কোনো কিছু অশুভ শক্তি তাদেরকে আর একটা বছরের জন্য ডিস্টার্ব করতে পারবে না। তাই এটাই হচ্ছে এই হ্যালোইনের সৌন্দর্য। তা আমিও এইবার হ্যালোইন আমি প্রতিবারই আমরা পালন করি, গতবারও পালন করেছিলাম। আমার কিছু জায়গায় যাওয়া হয়েছিল। আর আমি এবার যে হ্যালোইনটা আমরা পালন করেছি, পিছনের কিছু হ্যালোইনের অংশ দিয়ে আমি একটা আপনাদের জন্য জাস্ট কি হয় হ্যালোইনে, স্পিরিটটা কি, এই ধরনের যে বিষয়গুলি আছে সেইগুলি মোটামুটি বললাম। আর আমার এই ভ্লগটার সাথে আপনারা থাকবেন আশা করি। আগামী দিনে আমি ভ্লগগুলি বিশদভাবে আপনাদেরকে বর্ণনা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আমি হ্যালোইন নিয়ে আসব যখনই হ্যালোইনের মাসটি আসবে, অর্থাৎ অক্টোবর মাসে, আপনাদেরকে পুরাটাই দেখানোর চেষ্টা করব সে সময়। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। হ্যালোইনের শুভেচ্ছা রইল আপনাদের সবার প্রতি। ভালো থাকবেন এবং আগামী দিনে আবার অন্য অন্য যে সমস্ত ব্লগ আসছে সেই ব্লগগুলি দেখবেন এবং আমাকে ভালো লাগলে আমার ব্লগগুলিকে একটি করে লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন।
Hello. <laughs> Fine, thank you. Helen.
You can head on through this way here. Walk on through.
<laughs>
<laughs>
Hello. Happy Halloween. Thank you.
Hello, happy Halloween. Okay, I'll just do one thing. I'll be asking a question.
Okay.
I'm just front neighbor of yours.
Yeah.
Yeah. What is the spirit of this Halloween? Why do you celebrate?
So I think it's been going on for a while. It started with the kids in the rural countryside would actually go out and do a trick on the, like the farmers and things like that. So when the population grew, these kids would go out and actually cause these ruckus during the, in the cities, where people were moving.
Uh-huh.
So what they did is they would basically give them a treat so they didn't play a trick on you. So,
Okay, so those who are the viewers of mine, in front of mine, he is just front neighbor of mine.
yep. Okay. Yep.
So I saw before a few days back that once you had been just organizing the thing, decorating the things, I saw, but I didn't get chance to get inside.
Yep. Yep. Yeah.
So I can tell you this much, that this gentleman, and he has got two kids and some other kids say all, so they are enjoying like anything.
Bunch of kids. Yeah. Yeah. Yeah.
And they decorated the whole thing in a very nice way. <laughs> And there is also, ma'am, you can see so that is why they are celebrating this thing.
How we doing? Head through. Head through. Good, good, good. Yeah.
And most probably he has narrated that what is the purpose, why, how they are maintaining this thing, how they are enjoying. So I hope this video will find you out and you will come to know at least little what is Halloween.
Yes. And it's my son's birthday.
And